দীর্ঘদিন পর দুবাই ট্রান্সফার ভিসা কিন্তু চালু করতে যাচ্ছে। যারা যারা দুবাইয়ের ভিতরে আছে, আপনারা চাচ্ছেন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনার ট্রান্সফার করে চলে যাবেন, তাদের জন্য সুখবর হতে যাচ্ছে। দীর্ঘদিন পর দুবাই ট্রান্সফার ভিসা চালু হতে যাচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু আজকে আপনাদের মধ্যে ক্লিয়ার করতে যাব সত্যি দুবাই কি ট্রান্সফার ভিসা কি চালু হয়েছে কিনা, আমি কি অন্য কোম্পানি থেকে আরেক কোম্পানি যেতে পারবো কিনা, আমার এই কোম্পানি থেকে আমি অন্য কোম্পানিতে চাকরি করতে পারবো কিনা, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা ফুলি দেখবেন। ভিডিওর লাস্টে বা মিডিলে আমি কিন্তু দুবাই ভিসা যারা যারা ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের জন্য বিশাল বড় অপরচুনিটি। আপনি কি কিভাবে আবেদন করলে, কি করলে আপনার দুবাই এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে আপনি যেতে পারবেন, এই প্রত্যেকটা নিয়ম কিন্তু আমি আপনাদের মধ্যে শেয়ার করব। আপনি কি জানতে চেয়েছেন যে দুবাই ট্রান্সফার ভিসা যা আসলে সত্য, যেটা ওয়ার্ক ভিসা, যেটা রেসিডেন্সি ভিসা, যেটা স্পন্সরিং ভিসা, যেটা আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাবেন, যেটা আমরা বলি যেটা দুবাই ট্রান্সফার ভিসা কি, আমরা কি ক্লিয়ার এই জিনিসটা আগে জানতে হবে। ভিসা ট্রান্সফার মানে আপনি বর্তমানে স্পন্সর বা কোম্পানি থেকে এক কোম্পানি থেকে আর অন্য কোম্পানি থেকে আপনি যাবেন, যেটা আমরা বলি রেসিডেন্সি বা ওয়ার্ক ভিসা বা পরিবর্তন করতে চাচ্ছেন, এই কোম্পানি এই ভিসা থেকে আপনি অন্য কোম্পানি ভিসা পরিবর্তন করতে চাচ্ছেন। যেটা আমরা জানি যে যেটা ফিউশন মানে কি, যেটা ফিউশন আপনারা যারা যারা ফিউশন ভিসা আছেন, যেটা ফিউশন থেকে ফিউশন, যেটা ফিউশন থেকে ফিউশন আপনারা কিন্তু চাইলে এই কোম্পানি থেকে এই কোম্পানি যেতে পারবেন, যেটা মাইনল্যান্ড থেকে মাইনল্যান্ড কোম্পানি থেকে ট্রান্সফার করা সম্ভব। আপনি ক্লিয়ারলি বুঝেন, যেটা ফিউশন থেকে ফিউশনে যেতে পারবেন অথবা মাইনল্যান্ড থেকে মাইনল্যান্ড কোম্পানিতে আপনারা যেতে পারবেন, এগুলো ট্রান্সফার করে এই কোম্পানিতে যেতে পারবেন। আর ফিউশন থেকে যদি আপনার মাইনল্যান্ড যেতে চান, আপনার দ্বারা সম্ভব হবে না, আপনাকে ট্রান্সফার দিবে না। আর ইমারাত সরাসরি ট্রান্সফার করা যায় না, যেমন আপনি ফিউশন থেকে ইমারাতে যেতে যাচ্ছেন, আপনার এখানে সরাসরি তারা অনুমোদন দিবে না। এক্ষেত্রে ভিসা ক্যান্সেল করে, এক্ষেত্রে ভিসা ক্যান্সেল করে নতুন করে আবেদন করে আপনি ট্রান্সফার করে যেতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আপনি ভিসা ক্যান্সেল করে বা ফিউশন থেকে ফিউশনে যেতে হলে আপনার কী কী ধাপগুলো আপনাকে অনুসরণ করতে হবে, প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ার করতেছি। এক নম্বর ধাপ হচ্ছে নো অবজেকশন, যেটা আপনার এনওসি লাগবে। আপনার যদি বর্তমান কোনো নিয়োগ কর্মকর্তা এনওসি চাইবেন, যেটা আপনাকে আপনার ট্রান্সফার অনুমোদন করবে, যেটা আপনার কোম্পানিতে থাকলে আপনি এনওসি নিয়ে অন্য কোম্পানিতে দেখালে কিন্তু আপনার ট্রান্সফার হতে পারবেন। দুই নম্বর হচ্ছে যে নতুন চাকরিদাতার অফার লেটার, যারা আপনার বলে নতুন কি নিয়োগকর্তা, যেটা অফিসিয়াল বা অফার লেটার পেয়ে আপনার স্বাক্ষর করতে হবে। আপনি যদি অন্য কোনো কোম্পানি থেকে অফার লেটার পেয়ে থাকেন তখন কিন্তু আপনি অন্য কোম্পানি যেতে পারবেন যদি আপনার কোম্পানি এনওসি আপনাকে দেয়, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে নতুন ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন। নতুন নিয়োগ কর্মকর্তা, যেটা ministry of human resource immigration বা যেটা নতুন ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি প্রয়োজনীয় কাগজপত্র বা পাসপোর্ট কপি, ভিসা বা এনওসি, অফার লেটার সবই সব প্রত্যেকটা জিনিস যদি আপনি সঠিকভাবে দেখাতে পারেন, তখন কিন্তু আপনি এই অন্য অন্য কোম্পানিতে আপনার ট্রান্সফার হতে পারবেন। চার নম্বর ধাপ হচ্ছে ভিসা ক্যান্সেল। আপনার বর্তমান নিয়োগ কর্মকর্তা যদি প্রতিষ্ঠাতা, যেটা জিডিআরএসসি যেটা আমরা বলি, আপনার রেসিডেন্সি ভিসা ক্যান্সেল করবেন।
এটি নতুন ট্রান্সফার শর্ত অনুসারে আপনাকে ভিসা ক্যান্সেল করে আপনি কিন্তু অন্য কোম্পানিতে যেতে পারবেন নতুনভাবে আবেদন করে। 5 নম্বর হচ্ছে নতুন ভিসা আবেদন। আপনি যদি ভিসা অনুমোদন বা পর নতুন এমপ্লয়ার জিডিআরজি যেটা রেজিস্ট্রেশন করেন, আপনি রেসিডেন্সি ভিসা বা স্টাম্পিং সংশোধন করেন বা প্রয়োজন হলে মেডিকেল, ইমারাত আইডি বা ইন্স্যুরেন্স ফি পূরণ করতে হবে। এগুলো করে আপনাকে, এগুলো করার পরে কি আপনাকে যেতে পারবেন। 6 নম্বর হচ্ছে ইমারাত আইডি। ইমারাত আইডি মানে কি? আপনাকে যারা যেটা মেডিকেল, ইমারাত আইডি ও মেডিকেল ইউএ পৌঁছানোর পর আপনার যদি মেডিকেল বায়োমেট্রিক সম্পূর্ণ হয় তখন কিন্তু ইমারাত আইডি থেকে আপনার চাইলে কিন্তু আপনার ট্রান্সফার অ্যাপ্লিকেশন করা সম্ভব। তবে সময় শিট যেটা সাধারণত মোর প্রসেসিং যেটা কার্য 2 কার্য দিবসে যদি নথিগুলো সঠিকভাবে থাকে, সঠিক থাকে, আপনার এনওসি, আপনার ভিসা ক্যান্সেলিং ফর্ম, তারপর মেডিকেল আইডি, আপনার চাইলে 1 থেকে 2 সপ্তাহের ভিতরে কিন্তু কোম্পানি থেকে ফ্রিজোন থেকে প্রকারভেদে আপনার পার্থক্য অন্য ভিসা যেতে পারবেন। তবে ফ্রিজোন থেকে মাইল্যান্ড আপনি ভিসা যেতে পারবেন, আপনি ফ্রিজোন থেকে ফ্রিজোন যেতে পারবেন, মাইল্যান্ড থেকে মাইল্যান্ড যেতে পারবেন। যারা এই ধরনের আবেদন করলে কিন্তু আপনার সম্ভব। আচ্ছা, আমরা এটি বলেছি যে ফ্রিজোন থেকে ফ্রিজোনে সম্ভব ভিসা ট্রান্সফার করা, তারপর মাইনল্যান্ড থেকে মাইনল্যান্ড সম্ভব। আর আপনি যদি ফ্রিজোন থেকে মাইনল্যান্ডে যেতে চান সম্ভব না, আর মাইনল্যান্ড থেকে মাইনল্যান্ড যেতে চান সম্ভব না। তবে প্রত্যেকটি নিয়ম অনুসারে আপনার যখন আবেদন করবে তখন কিন্তু ভিসা ট্রান্সফার করে আপনার অন্য কোম্পানি যেতে পারবেন। যাই হোক, আজকের মতো এই আপডেটটা ছিল। অনেকে কিন্তু জানে যে ভিসা আপডেট চালু হয়েছে, ভিসা ট্রান্সফার করে আপনার অন্য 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 এক কোম্পানি থেকে অন্য কোম্পানি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না, আপনাকে নিয়ম অনুসারে আপনাকে যেতে হবে। আমি যেটা বলেছি সঠিক ইনফরমেশন নিয়ে আপনি বলেছি, আপনারা কিন্তু প্রয়োজনে আপনারা আরও অ্যানালাইজ করতে পারেন। আর আমার ভিডিওটা যদি সত্যি হয়ে থাকে, আমি বিশেষ করে আপনাদের মধ্যে সত্যি ইনফরমেশন দেওয়া থাকি, যাতে কোনো ধরনের ফেক ইনফরমেশন আমি আপনাদের মধ্যে দেই না। আপনারা যাতে প্রত্যেকটি প্রবাসী ভাই যেন সঠিক ইনফরমেশনভাবে কাজ করতে পারে, আমি আপনাদের মধ্যে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়া যাবো। যারা যারা সঠিক ইনফরমেশন জানতে চাচ্ছেন আপনারা নিচে কমেন্ট করে জানাবেন, আরও সুন্দরভাবে আমি গুছিয়ে সুন্দরভাবে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেবো। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।